স্বপ্ন কখনো ইটার পাথর দিয়ে গড়ে ওঠে না, স্বপ্ন শুরু হয় বিশ্বাস দিয়ে, আর বিশ্বাসের আরেক নাম Alliance Builders Ltd। আসসালামু আলাইকুম everyone, this is Riyad, welcome back to my brand new video. আজকে আমি এসেছি মিরপুর ১ দারুস সালাম থানার পাশেই। আমাদের এই প্রজেক্টের অবস্থান হচ্ছে হরিরামপুরে। আমাদের এখানে দুইটি ইউনিট ফ্ল্যাট আছে, একটি হচ্ছে 1150 আর একটি হচ্ছে 1200। এইটা হচ্ছে আমাদের পার্কিং এরিয়া, এইটা আমাদের হচ্ছে লিফটের পোর্শন, তার পাশে হচ্ছে আমাদের সিঁড়ির পোর্শন। আমাদের এখানে প্রতি ফ্লোরে দুইটি করে ইউনিট, একটি হচ্ছে 1200 আর একটি হচ্ছে 1150। চলুন আপনাদেরকে 1150-এর এই ইউনিটটা দেখাবো। এটি হচ্ছে আমাদের ড্রয়িং কাম ডাইনিং। আমাদের মেইন গেট দিয়ে ঢুকে আমাদের ড্রয়িং কাম ডাইনিং এর সঙ্গেই পাচ্ছেন আপনি একটি কমন ওয়াশরুম, তার পাশেই থাকছে একটি সুপ্রশস্ত কিচেন। এইটি আমাদের মাস্টার বেডরুম, একটি বেলকনি এবং অ্যাটাচড ওয়াশরুম থাকছে। এটা আমাদের attached washroom. Second bedroom, balcony একদম রাস্তার পাশেই, সবসময় আলো বাতাস থাকবে ইনশাল্লাহ আশা করি। এটি আমাদের 3 নম্বর বেডরুম, সঙ্গে একটা বেলকনি পাচ্ছেন, অনেক বড় বেলকনি। আমাদের তিনটা বেডরুমের সঙ্গে তিনটা বেলকনি থাকছে। এবার চলুন আপনাদেরকে বি ইউনিটে 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখাবো। এটা আমাদের ড্রয়িং রুম, ড্রয়িং এর সঙ্গে পাচ্ছেন আপনি কমন ওয়াশরুম, একটি সুন্দর কিচেন থাকছে। আপনারা চাইলে নিজেদের মতো অ্যারেঞ্জ করে নিতে পারবেন। আমাদের অনেক স্পেস আছে এখানে। এখানে দুইটা তাক রাখা হয়েছে, উপরে তাক রাখা হয়েছে, আপনারা নিজের মতো করে রেনোভেশন করে নিতে পারবেন। এটি হচ্ছে আমাদের লিভিং রুম।
লিভিং রুমের পাশেই পাচ্ছেন মাস্টার বেডরুম, থাকছে একটি ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুম, অনেক বড়। বেলকনি, একদম রাস্তার উপরেই থাকছে আমাদের এই ফ্ল্যাটটি। 2 নম্বর বেডরুম, এটা আমাদের 3 নম্বর বেডরুম। দেখেন অনেক আলো বাতাস, একটা বেলকনি পাচ্ছে। আপনি আমাদের প্রজেক্টে যেভাবে আসবেন, মিরপুর ১ নম্বর থেকে আসতে পারবেন বা মাজার রোড থেকে আসতে পারবেন, খুবই কাছে। মাজার রোড এবং মিরপুর ১-এর মাঝামাঝি জায়গা আমাদের দারুস সালাম থানার সন্নিকটে। আমাদের এখানে এটা আমাদের প্রজেক্টের অবস্থান হচ্ছে হরিরামপুরে। আমাদের এ ইউনিট 1150 স্কোয়ার ফিটে থাকছে, 3টি বেডরুম, 3টি বেলকনি, 2টি ওয়াশরুম, একটি কিচেন আর একটি ড্রয়িং ডাইনিং। আমাদের বি ইউনিট 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে থাকছে, 3টি বেডরুম, 2টি ওয়াশরুম, 2টি বেলকনি, ড্রয়িং ডাইনিং আর একটি লিভিং রুম। আমাদের ফ্ল্যাটটি ভিজিট করতে বা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি Riaz Sheikh, senior executive sales and marketing. দেখা হবে আমাদের অন্য কোনো প্রজেক্টের ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।